প্রথমে অনুমতি দিয়েও পরে মেইল করে জানানো হলো কোনো জমায়েত নয়। বসিরহাট এসপি অফিসে বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। কয়েক দফা দাবি নিয়ে বসিরহাট টাউন হল চত্বর থেকে মিছিল করে ডেপুটেশনের উদ্দেশ্যে রওনা দেয় ডিওয়াইএফআই এর এই যুব সংগঠন। গোটা এসপি অফিস চত্বরে বিশাল পুলিশ ব্যারিকেড করা হয়। মিছিলে অংশ নেন খোদ ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। সন্দেশখালীর নারকীয় এই ঘটনার প্রতিবাদে বারবার বিক্ষোভ দেখায় বাম যুব সংগঠন। বিগত দিনেও সন্দেশখালীতে একাধিকবার আটকানো হয়েছে বাম ছাত্র সংগঠনকে। তাদের দাবি ছিল শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু শাহজাহান গ্রেপ্তার হলেও যুব সংগঠনের আরও কয়েক দফা দাবি সামনে আসছে। অবিলম্বে সন্দেশখালীতে অত্যাচারিত মা বোনেদের সম্মান রক্ষা করার জন্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। এসপি অফিসের সামনে বিশাল পুলিশ বাহিনীর সাথে বচসা থেকে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় তাদের।
পুলিশি নিষ্ক্রিয়তা এবং অপদার্থতার জন্য এবং সরকারের হাত যখন মাথায় থাকে তখন এই ধরনের জমি লুটেরা, মা বোনেদের সম্মান লুটেরা শেখ শাহজাহানদের জন্ম হয়। ফলে পুলিশকে জবাবদিহি করতেই হবে।
আপনারা গতদিনেও ডেপুটেশন জমা দিয়েছিলেন, তার কি কোনো ফল?
আমরা ডেপুটেশন জমা দিইনি, আমরা আইজি রহমানের এগেনস্টে কমপ্লেন জমা করেছিলাম যে উনি কোন লিগ্যাল নোটিশে আমাদেরকে আটকে দিলেন সেটা আমাদেরকে দেখাতে হবে। আর যে এলাকাটায় আটকে ছিল সেখানে যদি ওয়ান ফোরটি ফোর না থাকে তাহলে তাকে জবাবদিহি করার জন্য আপনারা তলব করুন। কারণ যে খাঁকি বর্দিটাকে মানুষ নিজেদের সুরক্ষা সাহসের জন্য মানে, সেটাকে শুধুমাত্র গণতান্ত্রিক প্রতিবাদী লোককে আটকে দেওয়ার জন্য আপনারা ব্যবহার করবেন, এটা তো হতে পারে না। ফলে আমরা সেদিন কমপ্লেন করেছিলাম। আর আজ সন্দেশখালী সহ গোটা রাজ্যে শেখ শাহজাহানদের বিরুদ্ধে পুলিশ যাতে তৎপর থাকে তার জন্যই কিছু দাবি আমরা বসিরহাট এসপি অফিসকে জানাতে এসেছি।